এই, কেউ আমাকে একটু পানি দাও তো।
ম্যাডাম, আপনার পানি।
তুমি তুমি কে?
ম্যাডাম, আমি এই অফিসের পিয়ন,
এইরকম একটা কুৎসিত চেহারা নিয়ে তোমাকে এখানে কে জব দিল?
আমাকে চেয়ারম্যান স্যার নিয়োগ দিছে।
কে? রাহুল তোমাকে জব দিয়েছে আমাকে না বলে? একে দেখেই তো আমার গা কেমন গিট গিট করতেছে। আই, তুমি বের হও, আজকে থেকে তোমার এই অফিসে কোনো চাকরি নেই, যাও।
ম্যাডাম, আমার চাকরিটা খাবেন না ম্যাডাম, আমার চাকরিটা খুব দরকার।
একদম চুপ, তুমি যাবে নাকি আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করব?
আমাকে মাফ করে দেন ম্যাডাম, আমার চাকরিটা খুব দরকার ম্যাডাম।
এই
আমার
আউট, আউট। আজকে আমার দিনটাই পুরো মাটি, সব কাজ নষ্ট হয়ে গেল এই কুৎসিত চেহারার ছেলেটা নিয়ে।
হ্যাঁ, আমি একটু পরে ফোন দিচ্ছি। এই বাদল, এই শোনো, কোথায় যাচ্ছ তুমি? কি ব্যাপার, তুমি কোথায় যাচ্ছ আর কান্না করতেছো কেন?
ম্যাডাম আমার চাকরি থেকে বার করে দিছে।
ম্যাডাম বের করে দিছে মানে? চলো তো আমি দেখতেছি ব্যাপারটা, এদিকে আসো, আমার সাথে আসো, চলো তো দেখি।
রাহুল, এই লোকটা তোমার সাথে কি করে?
রাইসা, তুমি বাদলকে বের করছো কেন অফিস থেকে?
বের করবো না মানে? এরকম কুৎসিত চেহারার একটা লোক আমাদের অফিসে কাজ করবে?
শোনো রাইসা, ওর শিক্ষাগত যোগ্যতা নেই, সেজন্য ওকে আমি পিয়ন হিসেবে চাকরি দিয়েছি। যদি ওর কোয়ালিফিকেশন থাকতো আমি ওকে ম্যানেজার পোস্টে চাকরি দিতাম।
তোমার কি স্মৃতিশক্তি লোপ পেয়েছে? জ্ঞান বুদ্ধি নেই? এরকম একটা লোককে তুমি কেন কাজ দিলে? আর রাহুল, তুমি তো জানো এইরকম বিচ্ছিরি চেহারা দেখলে আমার শরীরটা গিট গিট করে, অসহ্য লাগে।
শোনো, তোমাকে একটা গল্প শোনাই। গত দুই মাস আগে আমি ব্যাংক থেকে কিছু টাকা তুলে আনছিলাম। পথে কিছু ছিনতাইকারী আমাকে অ্যাটাক করে এবং প্রচণ্ড ধস্তাধস্তি করে আমার সাথে টাকাটা নেওয়ার জন্য, কিন্তু আমি কোনো মতেই তাকে টাকাটা দিচ্ছিলাম না তাদেরকে। তখন তারা আমাকে টাকাটা না নিতে পেরে আমার মুখে অ্যাসিড ছুড়ে দেয়। বাট সেই মুহূর্তে এই যে বাদল, তুমি যাকে কুৎসিত চেহারা বলছো, এই বাদল তখন আমাকে ধাক্কা দিয়ে ফেলে দেয় এবং সম্পূর্ণ অ্যাসিডটা তার এই মুখে লাগে, আর যার কারণে আজকে তুমি তাকে এই কুৎসিত চেহারা বলতে পারছো।
বাদল ভাই, সরি, আসলে আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। আপনি এখন থেকে আমাদের অফিসে চাকরি করবেন।